পাগল করিল আমার রংপুরের মায়া।
যে আপনার ভক্ত, এত ভক্ত, এত লোক, এত ভালোবাসা আপনার প্রতি।
আমি তো অলওয়েজ আপনাদের ভিডিও দেখি, ভাল লাগে বলে দেখি, আর স্পেশালি চাকা বাংলার ফ্যান।
মন কেন এত কথা বলে,
हम तेरे बिना जी नहीं सकते। बस।
আরো বড় হোক আমাদের এই চ্যানেলটা, সাবস্ক্রাইবটা।
সব পাগলামি ভালো লাগে।
আপনার মহব্বতের টানে আসছি আমরা।
গাজীপুর চৌরাস্তা থেকে আসছিলাম আমার ছেলের জন্য, আপনার জন্য অনেক কান্নাকাটি করছে।
আপনি এখান থেকে যে ভিডিও করেন, আবার এই জায়গাতে হচ্ছে আপনি আপ্যায়নের ব্যবস্থা করছেন, এটা হচ্ছে জীবনে কোনোদিনও ভোলার মতো না।
কোরবানি কোরবানি কোরবানি,
চাকা বাংলা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, আজ আমাদের বিশেষ একটি দিন। আজ আমাদের 5 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। 5 লক্ষ প্লাস পরিবারের সদস্য নিয়ে চাকা বাংলা আজকে থেকে এগিয়ে যাচ্ছে। এ ভালোবাসা আপনাদের। প্রথমে মহান রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ, আমাদেরকে আপনারা সমর্থন করেছেন, যে মহান রব আমাদেরকে এগিয়ে নিয়েছেন, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আজকে এই গাবতলী হাটের মধ্যে আমরা একটু ছোট্ট আয়োজন করেছি, কিন্তু আয়োজন ছোট হলে কি হবে, হাজারো জনতা আজকে এখানে চলে এসেছে। বিশেষ করে ছোট ছোট বাচ্চারা যারা এসেছে, ওদের ত্যাগ এবং ওদের যে আশা, এটা কখনো ভুলবার নয়। ওদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আমাদের প্রচুর অনেক আপুরা এসেছে, আমাদের অনেক বড় ভাইয়েরা এসেছে, ছোট ভাইয়েরা এসেছে, সবার প্রতি আমাদের ভালোবাসা। আর বিশেষ করে যারা টেলিভিশন স্ক্রিনে দেখছেন, আমাদের সাবস্ক্রাইবার, আমাদের যারা দর্শক আছেন, আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন, সবার প্রতি আমাদের ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন। আমরা সবার কাছ থেকে একটু একটু করে কথা শুনবো, এরপরে আমরা আনুষ্ঠানিকভাবে কেক কেটে আমরা আজকের এই 5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবারের আনুষ্ঠানিকতা সম্পন্ন করব। এরই মধ্যে অনেকেই আমাদের জন্য কেক, মিষ্টি অনেক কিছু নিয়ে এসেছে। আমি ওনাদেরকে অনুরোধ করব যে আমাদের সামনে যদি চলে আসেন এবং তাদের সঙ্গে একটু কথাও বলবো। আমরা প্রথমে আমার এক ভাই চলে আসছে। ভাইয়া, কোথা থেকে এসেছেন?
আমি পুরান ঢাকা লালবাগ থেকে এসেছি।
কি করেন আপনি?
আমি ব্যাংকে চাকরি করি।
আচ্ছা, চাকা বাংলার প্রতি ভালোবাসায় আমাদের জন্য সুন্দর গিফট চলে আসছে। ভাইয়ের জন্য একটা হাততালি। আপনি বের করবেন প্লিজ। সুন্দর কেক কিন্তু চলে এসেছে। আমরা খুবই খুশি, আনন্দিত। এটার জন্য একটা হাততালি হয়ে যায়। খুব খুশি হয়ে গেলাম ভাই, খুব খুশি হয়ে গেলাম। এরপরে আমাদের সাথে আরো ভাইয়া, আর এক ভাইয়া বিশাল একটা কেক এনেছেন। ভাই, এই গাবতলী হাটের চেয়ে মনে হয়।
খুবই ভালো লাগছে। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
পুরান ঢাকা লালবাগ থেকে।
আচ্ছা, এমনিতে কি করেন আপনি?
ব্যবসা।
কতজন এসেছেন আপনারা?
এই যে আমি, আমার ছেলে।
বাহ বাহ বাহ, একটু ছেলের সঙ্গে, বাচ্চাটার সঙ্গে কথা বলতে চাই।
ভাই ব্রাদার।
কি নাম বাবা?
আব্দুর রহমান।
কেমন আছো তুমি?
ভালো।
গরুর ভিডিও দেখো, ভালো লাগে?
হুম।
জি জি, ধন্যবাদ। ওর জন্য একটা হাততালি হয়ে যাক ছোট্ট করে। জি ভাই, একটা কেক এর মধ্যে খুলছেন। আমাদের প্রতি আসলে মানুষের কত ভালোবাসা এটা কখনো বুঝতে পারি নাই, কিন্তু আজকে যখন আমরা ছোট্ট একটা অনুষ্ঠান করছিলাম, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ সবগুলো উপহার আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে এবং খুবই চমৎকার চমৎকার উপহার চলে এসেছে। এটা একজন রেডি করবে। তো আমি একটু ছোট্ট করে জানতে চাই, জি আমি ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। আজকে যে চাকা বাংলার 5 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হলো, আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ রিপন ভাই, খুবই ভালো লাগছে। কারণ আমরা শুরু থেকে একবারে যখন শুরু থেকে আপনি ভিডিও বানান সেই কাল থেকে আজকে পর্যন্ত আপনার পাশে আছি।
বাহ বাহ, খুব খুশি হলাম।
ইনশাআল্লাহ সবসময় আপনার সাথে থাকতে চাই।
ভাইয়ের জন্য একটা হাততালি হয়ে যাক। জি, আমাদের আর এক ভাই আমাদের জন্য আবারও সেই বিশাল সাইজের কেক নিয়ে এসেছেন। কে বানিয়েছে বললেন? হোমমেড।
হোমমেড, এটা আমার বান্ধবী বানাইছে আপনার জন্য স্পেশালি। এই যে আমার বান্ধবী এখানে আছে,
আচ্ছা আচ্ছা, আমার ভাইয়ের বান্ধবীর জন্য একটা হাততালি হয়ে যাক। আর বিশেষ করে এত, আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you.
সে আপনার খুব ভালো ফ্যান, খুব। হ্যাঁ জি,
আমরা একটু কেকটা খুলে হোমমেড, হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, যে দেখেন, wow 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 wow, সত্যি সত্যি অসাধারণ। এবং এই কেকের কালার কম্বিনেশন এতটাই সুন্দর, আমার খুব মুগ্ধ করেছে। এটার জন্য একটা হাততালি হয়ে যায়। আমরা একটু যিনি তৈরি করেছেন সেই আপুটির সঙ্গে একটু কথা বলতে চাই। উনি অবশ্য অনেক পিছনে আছেন, তারপরেও একটু কথা বলতে চাই। এত সুন্দর কেক যিনি বানিয়েছেন এবং আমাদের প্রতি ভালোবাসার কারণে উনি চলে এসেছেন, ওনার সঙ্গে কথা না বললে তো হবে না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কোন এলাকা থেকে আসছিলেন?
আমি মোহাম্মদপুর থেকে।
এই যে আমাদের জন্য কষ্ট করে আমরা এই গরুর হাটে গরুর নিয়ে ভিডিও তৈরি করি, সেটা দেখার পরে যে আপনি নিয়ে আসলেন, কেমন লাগছে আপনার এই সময়?
আমি তো অলওয়েজ আপনাদের ভিডিও দেখি, ভাল লাগে বলে দেখি, আর স্পেশালি চাকা বাংলার ফ্যান।
জি খুব খুশি হয়ে গেলাম, দোয়া রাখবেন।
তো অবশ্যই।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। সুন্দর কেক। আবার আমার আরেক ভাই এসেছেন, আমরা জি আমার আরেক ভাই আছে। ভাইয়া কোথা থেকে এসেছিলেন?
আমি এসেছি মগবাজার থেকে।
আচ্ছা
আমার একটা জিনিস আমি একটু বলি, সেটা হচ্ছে মানুষের আসলে তার নিজের স্থান ভুলে যাওয়া ঠিক না।
জি প্লিজ। জি জি
আপনি এখান থেকে যে ভিডিও করেন, আবার এই জায়গাতে হচ্ছে আপনি আপ্যায়নের ব্যবস্থা করছেন, এটা হচ্ছে জীবনে কোনোদিনও ভোলার মতো না।
জি, বাহ বাহ, আপনার এই কথা পাথেয় হয়ে থাকবে আমার।
রিয়েলি এই যে গরু, না না রিয়েলি এই যে গরুর, সবাই গরু দেখতেছে, গরুর এই জায়গায় হচ্ছে আমরা আসছি, এখানে যে গোবরের বা গরুর পেশাবের যে আমরা বলি যে গন্ধ, এটা কিচ্ছু লাগতেছে না, এনজয় করতেছি, ভাল
জি জি, গন্ধ। জি
রিপন ভাই আরেকটা কথা, ও
লাগতেছে।
ভাল লাগতেছে।
নিউজ প্রেজেন্টার, গ্লোবাল টিভির।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। জি জি, হ্যাঁ হবে হবে। আর একটু পিছিয়ে যাবেন, আমাদের আরো কিছু আপু আছে, ওনাদের সঙ্গে একটু ছোট্ট করে কথা বলতে চাই, কারণ ওনারা অনেক দূর থেকে এসেছে, অনেকক্ষণ ধরে কষ্ট। আপু কোথা থেকে এসেছিলেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এই চাকা বাংলার এই ছোট্ট একটু প্রোগ্রামে এই যে কষ্ট করলেন, এখন এসে কেমন লাগছে?
জি, ভালো লাগছে।
গরু ভালো লাগে?
জি।
বাহ, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনার জন্য ভালোবাসা দোয়া রইল। জি ধন্যবাদ। আপু কোথা থেকে এসেছিলেন?
নারায়ণগঞ্জ থেকে।
আচ্ছা, কেমন লাগছে আপু?
অনেক ভালো।
কিন্তু এই যে কষ্ট করলেন, আমি ক্ষমা প্রার্থী, আপনাদের অনেক কষ্ট করে দিয়েছি।
সমস্যা নেই, প্রোগ্রাম দেখার জন্য আসছি।
বাহ, বাবা কি নাম তোমার? আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আমাদের আর সম্ভবত, জি কি নাম বাবা তোমার?
সাদ মোহাম্মদ।
কোথা থেকে এসছো?
পোস্তগোলা।
কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
গরু পাগল?
জি স্যার।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আসলে সবাইকে আমরা অ্যাকোমোডেট করতে পারছি না, বসতে দিতে পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে। আপু কোথা থেকে আসছিলেন?
মিরপুর 11.5।
আচ্ছা, আপনার সাথেও যে?
হ্যাঁ, আমার ছেলেটা এসেছে, মানে এত দূর থেকে আমাকে টেনে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি আমি আজকে জানতাম না। আর আপনাকে মানে আমার ফ্যামিলি সবাই সবাই অনেক পছন্দ করে, ঠিক আছে। সবাই আসলে আপনাকে আন্তরিক শুভেচ্ছা যে আমাদের এত মানুষ আপনার সাপোর্ট করে, মানে অসংখ্য অসংখ্যভাবে ভালোবাসা, ধন্যবাদ রইল আপনার জন্য। দোয়া রইল, আরো বড় হোক আমাদের এই চ্যানেলটা, সাবস্ক্রাইবটা, সবাই ওনার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন। কোথা থেকে আসছিলেন? এই যে গরুর হাটে এসে কষ্ট করে আমাদের কাছে এসেছেন, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি, আপনাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের কেমন লাগছে এই সময় এসে?
অনেক ভালো লাগছে। আমার আম্মু তো আমাকে পাগল করে ফেলে, সারাদিন টিভিতে আপনার ভিডিওই দেখে। এই যে আঙ্কেল, অনেক।
গরু ভালো লাগে
এর আগের বছর আমি আপনাকে দেখছিলাম।
রিমোট আমার হাতে।
আচ্ছা আচ্ছা,
রিমোট আমার হাতে, আমি তো এটাই দেখি।
কি নাম বাবা?
আব্দুর রহমান আবরার।
কোন ক্লাসে পড়ো?
5-এ।
আমাদের গরুর ভিডিও দেখো?
জি।
কেমন লাগে তোমাদের?
অনেক পছন্দ।
খুব বেশি দেখো সব সময়?
জি।
আচ্ছা বাবা, তোমার জন্য দোয়া রাখছি, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, তো এরই মধ্যে আরো অনেক বাচ্চারা এসেছে, আসলে সবার সঙ্গে কথা বলা একটু মুশকিল, তারপরে বলি বাবা কোথা থেকে এসেছো? ভালো লাগছে? জি বাবা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। মুরব্বী কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তাই না? আমাদের জন্য দোয়া রাখবেন ভাই।
আপনার জন্য অনেক দোয়া করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রিপন ভাই, আমরা অনেক খুশি।
যেহেতু আমার নাতি আপনার ফ্রেন্ড।
জি,
আমার নাতি আপনার জন্য অনেক পাগল, অনেক পাগল।
জি জি, ধন্যবাদ ভাই। কেমন লাগছে ভাই, একটু ছোট্ট করে যদি বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আমি আপনার প্রথম 100 সাবস্ক্রাইবের মধ্যে আমি একজন।
আচ্ছা, 100 সাবস্ক্রাইবারের মধ্যে একজন। ভাইকে ভালো লাগছে। আরো অনেকের সঙ্গে হয়তো বা মিস করে ফেলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে। কোথা থেকে আসা হচ্ছিল?
মিরপুর।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাইয়া?
তো কালচি থেকে আসা আঙ্কেল।
কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আঙ্কেলদের ভালো লেগেছে। আমরা আরেক মুরব্বী আছে, কোথা থেকে আসছিলেন?
আমরা গাজীপুর চৌরাস্তা থেকে আসছিলাম। আমার ছেলের জন্য, আপনার জন্য অনেক কান্নাকাটি করছে, যার কারণে না নিয়ে আসে পারলাম না। ধন্যবাদ, আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার ছেলে ওই যে ওদিকে আকরাম ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। আরো তোমাদের কেমন লাগছে এক বাক্যে বলো।
বাহ, এর মধ্যে সবাই খুব ভালো বলছে, আজকে বিশেষ একটি দিন। এর মধ্যে আরেক মুরব্বী আছে, আমার এক ইউটিউবার ভাইও আছে এখানে। হ্যাঁ ভাই, আজকের এই আপনি নিজে জি জি, কেমন লাগছে?
আমি আজকে আমি বলবো, আমি বলবো আজকে চাকা বাংলার 5 লক্ষেরও বেশি সদস্য নিয়ে পরিবার হয়ে গেছে।
জি
আমরা সবাই উচ্ছ্বাসিত তো?
জি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
এক বাক্যে সবাই উচ্ছ্বসিত। সবার তরফ থেকে আমি রিপন ভাইকে দুই একটা প্রশ্ন করতে চাই, দুই একটা কথা বলতে চাই।
জি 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 জি, ধন্যবাদ। আরেকজন একটু বাচ্চা এসে মাদ্রাসায়, কি নাম বাবা?
তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, তো আসছো, কেমন লাগছে এখানে?
ভালো।
ভালো লাগছে? গরমে খারাপ লাগছে না? বাহ, ধন্যবাদ। ভাই আমাকে বলছিল কি জানি আমাকে বলতে হবে।
আমি একটু কথা বলি। রিপন ভাই, 5 লক্ষেরও বেশি সদস্য নিয়ে আপনার পরিবার, কেমন লাগছে?
জি প্লিজ। জি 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 জি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। সবার প্রতি ভালোবাসা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, এবং বিশেষ করে যে দর্শকরা আমাকে এখানে এনেছে, নিয়ে এসেছে, তাদের প্রতি অফুরন্ত অফুরন্ত ভালোবাসা আমার পক্ষ থেকে। জি ধন্যবাদ।
আচ্ছা বন্ধুরা, রিপন ভাইয়ের মূল্যবান কথা শুনলাম।
আমরা
আসলে তার যারা আছে সাবস্ক্রাইবার সদস্যদের, তাদের সাথে আমরা
আরেক মুরব্বী আছে, তার সঙ্গে একটু কথা বলতে চাই। মুরব্বী একটু কেমন লাগছে একটু যদি বলেন।
চাকা বাংলার উত্তরোত্তর সাফল্য কামনা করি, আপনার দীর্ঘায়ু কামনা করি।
রিপন ভাইয়ের কিছু দর্শকদের সাথে কথা বলি। আসেন।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। আরো অনেকে এসছে, আমার আরেক ভাইকে দেখছি।
আসসালামু আলাইকুম।
ভাই যদি একটু, আচ্ছা,
হ্যাঁ, পুরান ঢাকা বংশাল থেকে আসছি। আমরা আপনার প্রথম 100 জনের একজন সাবস্ক্রাইবার।
বাহ, খুব খুশি হয়ে গেলাম। সবার সঙ্গে হয়তো ওইভাবে কথা বলতে পারছি না। এরই মধ্যে আমাদের সুখচান ভাই আছে, সুখচান ভাইয়ের সঙ্গে মূল কথা হবে, মূল স্টেজে সুখচান ভাইয়ের গান হবে। সুখচান ভাই রেডি থাকেন, একটু পরে শুরু হবে। সাধারণ মানুষের আগে একটু কথাবার্তা নিয়ে নেই। এরই মধ্যে ভাই আরেক ভাই আসছে দেখছি। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, এই তো ভালো আছে, খুব ভালো লাগতেছে।
কেমন লাগছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাইয়া,
আমি আছি পুরান ঢাকা লালবাগ থেকে, আমরা গুলশান থেকে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি খুব খুশি হলাম। এর মধ্যে আমার আর এক ভাই এদিকে একটু কথা বলতে চাই। ভাই একটু এদিকে আসেন, কোথা থেকে আসছিলেন?
ভাসানটেক দেওয়ানপাড়া।
কেমন লাগছে ভাই?
অনেক ভালো।
অনেক কষ্ট করে এই গরুর হাটের মধ্যে এলেন, ভালো লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ ভালো, অবশ্যই অবশ্যই।
আমাদের জন্য দোয়া রাখবেন। জি ভাইরা মনে হয় কিছু নিয়ে এসেছেন আমাদের জন্য, কার পক্ষ থেকে যদি একটু খুলে বলতেন।
এটা উজ্জ্বল গোস্ত বিতানের পক্ষ থেকে।
আচ্ছা, কি ও এর মধ্যেই তো অনেকেই আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে আমাদের উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমাদের মিরপুরের উজ্জ্বল ভাই, উজ্জ্বল মাংস বিতান, আপনারা জানেন যে দেশের মধ্যে উনি সবচাইতে কম দামে 580 টাকা গরুর মাংস বিক্রি করে কিন্তু তাক লাগিয়ে দিয়েছিলেন। এখনও প্রায় খুব অল্প দামে উনি মাংস বিক্রি করেন, এখনও ওনার দোকান থেকে আপনারা মাংস সংগ্রহ করতে পারবেন। সেই উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে আমাদেরকে শুভেচ্ছা পাঠানো হয়েছে।
জি জি।
জি অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এরপরে মুরব্বী কোথা থেকে আসছিলেন?
আমি মিরপুর 11 নম্বর থেকে আসছি।
আচ্ছা, আপনার এই বয়সে আমাদের এই গরু নিয়ে এই সব পাগলামি ভালো লাগে?
হ্যাঁ, আপনার মহব্বতের টানে আসছি আমরা, বিশ্বাস করবেন আপনি? আপনি বলছেন যে আমরা 7টার সময় প্রোগ্রাম করব, সেই জন্য আমরা আসছি আপনার দেখার জন্য।
জি মুরব্বী দোয়া করবেন, একেবারে প্রাণ খুলে দোয়া করবেন আপনাদের মতো বয়স্ক মানুষ।
হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করবো ইনশাআল্লাহ। আর আপনি যে কোনো কথাগুলো বলছেন এগুলি ঘাটের মধ্যে কয়জনে জানছে আপনারে?
জি
আপনার মাধ্যমে সব হাটের মানুষ জানছে, আমরাও জানছি।
জি জি
হ্যাঁ, এতগুলি এই যে সোকচান ভাই আছে, এই এমুক এমুক আছে, হ্যাঁ এরা কে চিনে?
জি জি
চিনে চিনে কেউরা চিনে না, আপনার মাধ্যমে সবাই চিনে।
জি জি বাবা দোয়া রাখবেন। হ্যাঁ দোয়া রাখবেন, দোয়া রাখবেন।
ঠিক আছে ইনশাল্লাহ। আপনি।
এই মুরব্বীর জন্য একটা হাততালি হয়ে যায়।
এই মুরব্বী মানুষ এতদূর কষ্ট করে এসেছে। জি, দোয়া রাখবেন। আমরা একটু পিছনে যেতে চাই। ভালো ভাই?
জি ভাই, ইনশাল্লাহ।
জি, আমরা দেখছি যে আমাদের আব্দুল মমিন ভাই একটু সামনে আসবেন ভাই।
মোমেন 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 আঙ্কেল।
আব্দুল মমিন ভাই হচ্ছে নৌবিতা এগ্রো ফার্মের ওনার, ভাকুর্তা বটতলায় ওনার গরুর খামার। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করে। আমিও গিয়েছি, প্রতিবেদন আকারে তুলে ধরেছি। সেই মমিন ভাইকে আজকে আমরা এই হাটে পেয়েছি। আমি বিশেষ করে আনন্দিত, উচ্ছ্বসিত। মমিন ভাই, আজকের এই গরমের মধ্যে নরম হয়ে যাচ্ছেন, তারপরে এই পরিবেশের মধ্যে এসে আমাদের 5 লক্ষ সাবস্ক্রাইবারের যে প্রোগ্রামটি কেমন লাগছে আপনার কাছে ভাই?
প্রথমে অভিনন্দন জানাই।
জি, ধন্যবাদ।
5 লক্ষ সাবস্ক্রাইবার এই লাইভ স্টক নিয়ে যারা কাজ করে, খুব কমই আছে বাংলাদেশে যাদের ইউটিউবার যারা আছেন, যারা কন্টেন্ট করে, তাদের 5 লক্ষ সাবস্ক্রাইবার আছে। এবং আপনার আতুর ঘর বলা যায় এটা, গাবতলী থেকেই শুরু করছেন, এই হাট থেকেই শুরু করছেন, এই হাটে আবার উদযাপন করতেছেন 5 লক্ষ সাবস্ক্রাইবারের যে আনন্দ এবং পরিবার যে এখন 5 লক্ষ ক্রস করেছে, এটা সত্যি প্রশংসনীয়। আমি আসছি হলো ব্যক্তি রিপন এবং চাকা বাংলার জন্য। হ্যাঁ, আমি যখন শুনছি যে রিপন ভাই হাটে আসবেন আজকে এই 5 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে একটা গ্যাদারিং হবে, আমি আসলে বেসিক্যালি দেখতে আসছি। এবং আপনি একটা জিনিস করেছেন, যে জিনিসটা হলো মানুষ আসলে এই যে ছোট ছোট বাচ্চা, এই মুরব্বী, এই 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 পরিমাণ এই এই ধরনের লোক যে আপনার ভক্ত, এত ভক্ত, এত লোক, এত ভালোবাসা আপনার প্রতি, আমি বলবো যে উত্তরোত্তর এগিয়ে যান এবং আরও ভালোভাবে এগিয়ে যান, আমরা আছি আপনার সাথে।
জি জি ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
আমরা ছোট্ট করে একটু জানতে চাচ্ছি, তপন ভাই একটু ছোট্ট করে যদি বলেন আজকের এই প্রোগ্রামে এসে কেমন লাগছে?
এই যে আমার তপন ভাই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
আজকে এই চাকা বাংলা এই 5 লক্ষ পরিবার একত্রিত হয়েছে এই ভালোবাসার মাঝে। আজকে আমরা যে একত্রিত হয়েছি এটার জন্যই অনেক অনেক ধন্যবাদ।
জি
দিন দিন চাকা বাংলা বাংলাদেশের উত্তর উত্তর অধিকার এগিয়ে যাক, সেই আশা ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি।
জি, এগিয়ে যাক, কথা শেষ করে। জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি বাবা, পুরান ঢাকা থেকে আসছে, পুরান ঢাকা থেকে না? কি নাম, কি নাম?
মোহাম্মদ রাইশান।
কেমন লাগছে বাবা, একসাথে বলো।
আলহামদুলিল্লাহ ভালো।
বাহ, তাই না?
আপনাকে দেখে অনেক বেশি ভালো লাগতেছে আরো।
খুব খুশি হয়ে গেলাম। ছোট বাচ্চাদের জন্য একটা হাততালি হয়ে যাক ভাই। বাহ, এর মধ্যে আমার আর এক ভাইকে একটু পিছনে দেখছিলাম। আসলে সবার সঙ্গে কথা না বললে ক্ষমা করবেন, আসলে কেউ হয়তো বাদ পড়ে যেতে পারেন। ভাইয়া কোথা থেকে এসেছিলেন যদি একটু?
আমি পুরান ঢাকা থেকে আসছি।
আচ্ছা, কেমন লাগছে আজকের এই ছোট্ট একটি প্রোগ্রাম এই গরমের মধ্যে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত লাগছে এবং গরমের মধ্যে আপনার ভালোবাসার টানে চলে আসছি।
আচ্ছা,
আপনাকে এবং চাকা বাংলার শুভকামনা রইল।
জি জি জি, ধন্যবাদ ভাই। আরো অনেক ভাইয়েরা আছে, সবার সঙ্গে হয়তো কথা বলতে পারবো না, আসলে সময় অনেক লম্বা হয়ে যাচ্ছে। ওদিকে কেক কাটার জন্য দেখেন অনেকেই কিন্তু অপেক্ষা করছে, সবাই মিলে আমরা কেক কাটার দিকে যাব। দর্শক, এরই মধ্যে আমাদের মধ্যে চলে এসেছে গাবতলী হাটের অন্যতম ভাইরাল ম্যান, কি নাম? সুখচান। সুখচান। আরো আছেন আমাদের গব্বর সিং, ও না,
अच्छा
আমাদের টিপু ভাই।
गब्बर सिंह
আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা, এই যে টিপু ভাই, টিপু ব্যাপারী। এরপরে আমাদের আছে জামালপুরের মঞ্জু ভাই,
বাবু
আর এই সময়ের হিরো আমার পাশেই আছে আমাদের
হিরো আলম।
এবং আরো অনেকেই আছে যাদের নাম আমি বলতে পারছি না, দূরে দূরে আছে ক্যামেরার বাইরে। তো আমরা অনুষ্ঠানটাকে একটু আনন্দ ঘন করার জন্য আমাদের এই পাশে আছে সুখচান ভাই। গত কয়েকদিন আগে উনি বলেছিল আমাদেরকে গান শোনাবে, বলেছিল। তো সুখচান ভাইয়ের কাছ থেকে তো অবশ্যই গান হবে, তার আগে একটু সুখচান ভাইয়ের কাছে জানতে চাই কেমন লাগছে সুখচান ভাই আজকে?
খুব ভালো লাগছে। এই বছর হয়েছে 5 লাখ, গত বছর আল্লাহ রহমতে 10 লাখ হয়।
ইনশাআল্লাহ, মানে সামনে বছর, সামনে বছর, গত বছরে গেলে তো আবার আরেক।
সামনে বছর,
যাই হোক, ইনশাআল্লাহ সুখচান ভাইয়ের কথা মহান রাব্বুল আলামিন কবুল করুন এই প্রার্থনা করছি, আমিন। আমরা সুখচান ভাইয়ের কণ্ঠে এখন সেই বিখ্যাত গান একটু দুটো লাইন শুনতে চাই।
কি গান গাবো?
ওই যে রংপুরে চাইয়া দেখি রঙের মেলা।
ওইটি তো গত বছর হয়েছে, আবার এইটি গাবো? আচ্ছা দেন।
হ্যাঁ, সবাই সুখচান ভাইয়ের জন্য একটা হাততালি, গান হবে।
হ্যাঁ, রংপুরে যায়া দেখি রঙের মেলা, জালালা খোলা দেখি দুধ আর কলা, পাগল করিল আমার রংপুরের মায়া।
অসংখ্য ধন্যবাদ সুখচান ভাইয়ের গান, এটা মেশিন গান হয়ে গেছে একেবারে। এখানে সবাই উপভোগ করছে আমাদের খালি গলায় খালি কণ্ঠে এই গাবতলী হাটের একজন ব্যাপারী সে যে গান গাইতে পারে সেটা কিন্তু আপনারা দেখছেন এবং উপভোগ করছেন, বেশ ভালো লাগছে। এবার আমাদের বিখ্যাত সিঙ্গার সেই গব্বর সিং টিপু ভাইয়ের কণ্ঠে গান হবে, গানের সাথে সাথে হাততালি হবে। জানতে চাচ্ছি টিপু ভাই কেমন লাগছে আজকের এই প্রোগ্রাম?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে। আমি চিন্তা ভাবনা করতেছি যে আল্লাহ যদি রহম করে এবার তো ইয়ার থেকে উন্নত মান ই করবো আল্লাহ দিলে।
গরু জবাই করে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা টিপু ভাইয়ের গান শুনবো। জি জি, টিপু ভাইয়ের গান।
শুনেন, এখন সবাই যখন আপনার লাগে পাগল, আমি আবার বাকি থেকে লাভ কি?
হ্যাঁ জি জি,
ঠিক আছে? পাগল মন মোহন রে, মন কেন এত কথা বলে, অবুঝ মন মোহন রে, মন কেন এত কথা বলে, মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই শুধু মনকে দেখিতে, মন কেন এত কথা বলে। হয়ে গেছে।
ওকে, তালি হবে।
তো আমরা টিপু ভাইয়ের সেই বিখ্যাত গান শুনলাম। এরপরে আছে আমাদের সেই আকরাম ভাই। আকরাম ভাইয়ের আগে আকরাম ভাইয়ের গান হবে শেষ গান। তার আগে আমাদের জামালপুরের মঞ্জু ভাই আছে, দুটো লাইন একটু শুনতে চাই। মঞ্জু ভাই, কেমন লাগছে আজকে?
খুব ভালো আনন্দ লাগছে। এই আনন্দ আর জগতে মিলে না, এই আনন্দ আর মিলে না।
জি, একটু আমাদের এই ছোট ছোট বাচ্চারা, অনেক আমাদের মুরব্বীরা চলে এসেছে, ওনাদের উদ্দেশ্যে ছোট্ট করে দুটো লাইন যদি শুনিয়ে দেন।
এখন বর্তমান এই যে আপনারা রিপন ভাইয়ের মাধ্যমে আপনারা আসেন, আনন্দ পান। এই যে গরু একটা আইডি দেয়, একটা ওজন দেয়, বালা মন্দর আপনারা জানিয়ে নিতেছে, এটা কিন্তু বিশাল ব্যাপার। এটা কার মাধ্যমে পাইতেছেন? এটা কার মাধ্যমে পাইতেছে? বাংলাদেশের বিখ্যাত যারা কোরবানি দিবেন তার মনের কথা হে জানাই দিতেছে, তার জন্য কে জন্য? সবার ভালো জন্য।
জি, তো হয়ে যাক দুটো লাইন গান ভাই এবার। হ্যাঁ, ভাইয়ের জন্য হাততালি হয়ে যাক একটা। আমি ধরছি, আমি ধরছি।
উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত সারা উম্মত উম্মত করিয়া কান্দে নবী দুনিয়া, উম্মত ইয়া নবী আমরা ছিলাম না, উম্মত ইয়া নবী আমরা ছিলাম না।
অসংখ্য ধন্যবাদ, একটা হাততালি হয়ে যাক। খুবই ভালো লাগছে, এরই মধ্যে অনেকেই জমে গেছে। আমরা অনেক ব্যাপারী ভাইয়েরা এসেছেন, কিন্তু সবার গান, কারণ দীর্ঘক্ষণ ধরে আপনারা আছেন, অনেক কষ্ট হচ্ছে গরমের মধ্যে। তো আমরা শেষ আকরাম ভাইয়ের গান শুনবো। গান শোনার পরপরই আমরা কেক কেটে আজকের অনুষ্ঠান শেষের দিকে চলে যাব। এবার আকরাম ভাই, প্রথমেই জানতে চাচ্ছি যে কেমন কেমন লাগছে আজকের প্রোগ্রামটা?
গান তো গাইতে পারবো না।
গাইতে হবে, গাইতে হবে।
আমি বললাম
জি জি, আজকের এই অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে সেটা বলেন একটু।
ভালো লাগছে ভাই, ভালোই তো লাগবে ইনশাআল্লাহ।
ভালো লাগছে, ওকে ওকে, এখন শুরু হবে ভাই। জি,
হ্যাঁ,
হবে?
আজকে পারবো না, আজকে খুশিতে আমি পারতাছি না ভাই।
গান বলতে হবো।
এই কি আর গান,
বলেন বলেন বলেন।
বলতে হবে, বলতে হবে।
আচ্ছা
ওকে ওকে ওকে,
हम तेरे बिन
হ্যাঁ, রেডি রেডি, সবাই সাইলেন্ট। ওকে,
बोले हम तेरे बिन আর জি नहीं सकते, बस।
সুর দিয়ে বলেন।
পারবো না ভাই, পারবো আজকে পারতাছি না ভাই, আজ খুশিতে খুশিতে পারতাছি না।
হ্যাঁ, পারতেছেন না? আচ্ছা
আচ্ছা, এখন আমরা পানের গান শুনবাম না।
হ্যাঁ পান।
আচ্ছা, আমার আবার গান,
হ্যাঁ,
আমার গান তো একটা গান খুব পরিচিত, মানে দুইটা।
আপনার গান হবো দুইটা, আপনার
ডাবল গান। আচ্ছা ঠিক আছে, আমি আর আপনাদের কষ্ট দিব না, কারণ প্রোগ্রাম অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে। সেই পানের গান, বিখ্যাত গান সবাই একসাথে গাইবো। তবে তার আগে আমি এই কোরবানি ঈদ নিয়ে আরেকটি গানের দুটো লাইন শোনাতে চাই, যেটা ইনশাল্লাহ এইবার ঈদে খুব আশা করা যায় বেশ ভাইরাল হতে পারে আর কি। ঠিক আছে? ঠিক আছে। সেটা হচ্ছে একজন গরু কিনতে গেছে, গরু কিনতে গিয়ে গরু দেখছে, গরু দেখে বলছে, এ ভাই ওই গরুটার কত দাম, কয় কেজি হইব পিসের রান, চামড়া দেব এতিমখানায় গোশতগুলো আমার ভাইজান, কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি, কোরবানি কোরবানি কোরবানি, গরু ছাগল ধইরা দাও কোরবানি। এবার হচ্ছে পানের গান হবে, সবাই তো জানেন মোটামুটি। ও একটা পান বানাও আমার জন্য, চুন দিও সুপারি দিও জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য। অসংখ্য ধন্যবাদ। এবার মাঝখানে একটু জায়গা দেন, আমরা আনুষ্ঠানিকভাবে আমরা কেক কাটবো। কেক কাটার মধ্য দিয়ে এরপর সবাইকে মিষ্টি মুখ করি আমরা আমাদের আজকের প্রোগ্রাম শেষ করব। যাবার আগে আপনাদের বলি, আপনারা যারা টিভি স্ক্রিনে, মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন ডিভাইসের মাধ্যমে দেখছেন, আজকের এই 5 লক্ষ প্লাস সাবস্ক্রাইবারের জন্য আপনারাই কিন্তু আমাকে এগিয়ে এনেছেন, আপনারাই সাবস্ক্রাইব করেছেন, যার কারণে এই আনন্দের ভাগিদার কিন্তু আপনি, আপনারা। অনেকেই বলছেন যে ভাই শুধু ঢাকায় প্রোগ্রাম করলেন, চিটাংবাসী বলছে যে আমাদের জন্য কোনো প্রোগ্রাম হবে না। অবশ্যই চিটাংবাসীর জন্য একটা প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। আগামী 31শে মে চিটাগাংয়ে হবে প্রোগ্রাম সাগরিকা গরুর হাটে, সন্ধ্যা 6টায় চিটাগাংয়ের সাগরিকা হাটে। ইনশাল্লাহ চিটাগাংয়ের বন্ধুদের সঙ্গে আমাদের দেখা হবে 31শে মে 2024 সাগরিকা হাটে। চিটাগাংয়ের বন্ধুদের জন্য একটু হাততালি হয়ে যাবে। তো আমরা কেক কাটবো, তার আগে আমাদের আকরাম ভাই এই চাপাতিগুলো ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে নিবে। দেখি পরীক্ষা করে নেন, ঠিক আছে? ওকে বাবু ধরো। আমার এক মুরব্বী, আপনারা সবাই সবাই একটু হাত উঁচু করেন, মনে মনে বলেন যে হ্যাঁ আমরা ধরছি আর কি কেক, কারণ সবাই তো আর ধরতে পারবেন না। রেডি? আমরা কাটবো, তার আগে কাউন্ট ডাউন হবে 10 থেকে। রেডি? একটু বলি, এ ভাই একটু পিছনে দাঁড়ান ভাই, পড়ে যাচ্ছি। আমরা উল্টা দিকে আসবো, উল্টা দিকে গণনা করে আসবো। রেডি? 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1।
ব্রাশ করেন, ব্রাশ করেন, রাখো রাখো বাবা, কাটেন কাটেন। ও হাততালি! ওইদিকে ওইদিকে ফেলেন, ওইদিকে ক্যামেরার দিকে ফেলেন,
পরে পরে
ওইদিকে ওইদিকে ওদিকে।
বাইরে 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 বাবু বাইরে দেন।
পরে দর্শক আমরা দেখছি অনেকেই কিন্তু আছে না, একটু পরে ওই যে আমাদের মুরব্বীরা আছে, ওনারা একটু কাটবে। মুরব্বী একটু ধরেন, আমার এক মুরব্বী আছে, এটা কাটেন আপনি একটু, দেখা যাক একটা মুরব্বী কাটবে, কাটেন।
দাও দাও।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কেটেছেন। আমার ওই পাশে আমার আরেক ভাই আছে, ভাই আপনি ওই কেকটা একটু কাটবেন প্লিজ।
দাও না দাও।
দর্শক আমরা একটু দেখছি এরই মধ্যে, হ্যাঁ হ্যাঁ ওকে, জি না ঠিক আছে, ঠিক একটু একটু দেন, আমরা টিস্যু নিয়ে ছোট্ট করে আমি নিচ্ছি। জি অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ওই পাশে একটা কেক কাটা হবে, আমার আরেক ভাইরা ধরেছেন। জি সবাই হাত তালি।
আরে আল্লাহ, একটু একটু।
জি জি এর মধ্যে কেক কাটা হয়েছে, ছোট্ট করে ভাইয়া, ছোট্ট করে আমরা সবাইকে এই করব। জি ধন্যবাদ, ধন্যবাদ। আমরা জি ছোট্ট করে, জি
আরে খাইতে বলি সবাই খাওয়াইতেছি। আপনি লন।
জি ধন্যবাদ। আমার
বাবা নাম বুইলাগা, বাবা নাম বুইলাগা।
জি এ ভালোবাসা ভুলবার না, ছোট করে দেন। আর আমি না জি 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 ভাই ছোট করে একটু,
লন না না।
জি আমার মনে হয় সবাইকে মিষ্টিগুলো একটু দিয়ে দেন আগে, তারপরে কেক দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ
একটু মিষ্টিগুলো প্যাকেটগুলো খোলেন, মিষ্টিগুলো প্যাকেটগুলো একটু খুলে দিয়ে দেন, টিস্যু দিয়ে দিয়ে দেন সবাই, একটু মিষ্টিগুলো একটু রাখেন, আমরা কেক পরে না পরে।
টিস্যু দেন, টিস্যু দিলাম।
জি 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 আমরা সবাই একটু করে মিষ্টি নেবেন, মিষ্টি দেন ভাই, ইয়ে ভাই সবাইকে একটু মিষ্টি দেন
নেন নেন সবাই মিলে দেন।
সবাই, কেকটা অল্প অল্প করে কেক নেন, সবাই কেক নিচ্ছেন আমার। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকের এই সুন্দর একটি প্রোগ্রামে আপনারা অংশগ্রহণ করেছেন, সত্যি ভালো লাগছে। এরই মধ্যেই কিন্তু আমরা কেক কাটছিলাম, এদিকে আমার আরেক ভাইয়েরা চলে এসেছেন, আপুরাও আছেন। উনি নিজে কিন্তু বলেছেন যে কেক নিজ হাতে তৈরি করেছেন, হোমমেড। তো আপুর সঙ্গে একটু কথা বলবো, যদিও একটু আমি কথা বলেছি, আবারও বলতে চাই। আপু, এই যে সুন্দর একটা কেক তৈরি করেছেন, আপনার কি কেক তৈরি করার কোনো অভিজ্ঞতা আছে আগে থেকেই?
হুম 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 হ্যাঁ, আমি অনেক দিন থেকেই কেক বানাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কেকটা দেখে আমার মন <laughs> কি বলবো একবার শান্ত হয়ে গেল, খুবই ভালো লাগে।
না, এই কারণে, কারণ সবাই তো কিনে কিনে নিয়ে আসছে, হোমমেড তো না। এর জন্য আমি সেপারেট করে রাখলাম যে এটা আপনি খেয়ে দেখবেন ওইটা আর এটার মধ্যে পার্থক্যটা।
জি খুব খুশি হলাম।
এটাই।
ওকে, বিসমিল্লাহ।
আল্লাহু আকবার।
বাহ, জি, thank you. এবার আমি দেন
তারপর হচ্ছে না, তারপর হচ্ছে
নেন একটু। বাহ, সত্যি এ অসাধারণ, এ ভাই অসাধারণ টেস্ট, মানে মুখে লেগে আছে।
যে যে বানাইছে যে হ্যাঁ যদি না খাইতে বেকার না।
আমার আকরাম ভাইকে আমি উঠাই দিই একটু ভাই, আকরাম ভাইকে না খাওয়ালে তো হবে না। আর ভাইয়াও আছে। আকরাম ভাই একটা টিস্যু নেন ভাই, আসলে এই একই জিনিস দিয়ে সবাইকে দেওয়াটাও একটু, আমি মুখে দিলাম না, প্লিজ প্লিজ।
না না, অসুবিধা নাই।
দর্শক, খুবই ভালো লাগছিল যে আজকে আপনারা আমাদের সঙ্গে ছিলেন, এখানে যারা ছিলেন, এরপরে বিশেষ করে ক্যামেরার পিছনে যারা আছেন সবাইকে আবারও অভিনন্দন, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাদেরকে এভাবেই কমেন্টস করে বিভিন্ন ধরনের মতামত দিয়ে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে পরামর্শ দিয়ে এগিয়ে নেবেন, এই প্রত্যাশা করছি। আমরা যাতে এগিয়ে যেতে পারি মহান রবের কাছে সেই প্রার্থনা করছি, আপনাদের ভালোবাসা চাচ্ছি। বন্ধুরা, আজকের প্রোগ্রাম এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।